আর কখনোই লম্বা হবে না ওহাজিয়া। বাংলাদেশের এক খুদে কন্টেন্ট ক্রিয়েটার হলো ওহাজিয়া। ওহাজিয়ার বয়স দশ বছর, কিন্তু বয়সের তুলনায় অনেকটাই লম্বা নয় ওহাজিয়া। কিন্তু অনেকের মুখেই শোনা যাচ্ছে যে আর কখনোই হয়তো লম্বা হবে না এই ছোট্ট ক্রিয়েটার। খুদে কন্টেন্ট ক্রিয়েটার ওহাজিয়ার ভিডিও অনেকেই ভালোবাসেন। এই পুচকে ইউটিউবারের মিষ্টি মিষ্টি কথা এবং ভালো এক্সপ্রেশনের জন্য সকলের কাছেই পরিচিতি লাভ করেছে। ওহাজিয়া তার বাবা মার সঙ্গেই ভিডিও করে থাকে। ভিডিওতে এই খুদে কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে তার বাবা মাকেও অনেক সময়ই দেখা যায়। শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাইরেও অনেক জায়গাতেই ওহাজিয়ার নাম ছড়িয়ে পড়েছে তার মিষ্টি এক্সপ্রেশনের জন্য। ছোট্ট এই নীল পরীটিকে আজ সকলেই চেনে, কিন্তু তার ভিডিওর কমেন্ট বক্সে একটা কথাই প্রায়শই শোনা যায় যে বয়সের তুলনায় একদমই লম্বা নয় ওহাজিয়া। যতদিন থেকে ভিডিও বানাচ্ছে ততদিন থেকে কিন্তু ওহাজিয়াকে এই রকমই দেখাচ্ছে। বয়স বাড়লেও লম্বা হচ্ছে না ওহাজিয়া। এটা নিয়ে তার বাবা মাও অনেক আক্ষেপ করছে। এদিন এক ভিডিওতে ওহাজিয়া কাঁদতে কাঁদতে তার মাকে বলে যে কেন আমি লম্বা হচ্ছি না। তখন তার মা তাকে বলে, তুমি এমনিতেই খুব মিষ্টি একটা মেয়ে, কিন্তু এইসব কথাবার্তা নিয়ে একদমই মন খারাপ করবে না। আসলে একটা ছোট্ট মেয়ে হয়ে যে এইভাবে পরিচিতি লাভ করেছে এটা অনেকেরই সহ্য হয় না, আর তার জন্যেই এই ধরনের কথাবার্তা কমেন্ট বক্সে বলে। কিন্তু এটা নিয়ে কোনো ব্যক্তিগত মতামত ওহাজিয়ার মা এবং বাবা কেউই বলেনি। তো ভিউয়ার্স, আপনাদের ওহাজিয়াকে কি এইরকমই বেশি ভালো লাগে নাকি এর থেকেও বেশি লম্বা হলে ওহাজিয়াকে বেশি ভালো লাগতো? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি ওহাজিয়ার দ্বিতীয় পার্ট আসতে চলেছে, তো আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।